মণ্ডপের যে জিনিসগুলো সেগুলো কিন্তু তৈরি করা হচ্ছে। যেখানে ঠাকুর আমাদের মা দুর্গা থাকবে সেখানে কিন্তু অলরেডি স্ট্রাকচার তৈরি হয়েছে। মেন ভেতরেটা ভেতরটা কিন্তু জাস্ট অসাধারণ করে, এখানে ঝিনুক দিয়ে ঝাড়বাতি তৈরি করে। ডান সাইডে দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা এক্সিট আছে, এই পাশ দিয়ে কিন্তু ঢুকে বাইরে বেরিয়ে যেতে পারবে।
হুম
তো বন্ধুরা আজকে কিন্তু আমরা চলে এসেছি কল্যাণী iti মোড়ে, যেখানে কিনা এইবার কিন্তু দু হাজার চব্বিশে ধামাকাদার একটা প্যান্ডেল হচ্ছে ব্যাংককের অরুণ মন্দির। তো সেটা আজকে তোমাদেরকে ভেতরে ঘুরে দেখাবো। তো আসতে বলবো দাদাকে। সামনের কিন্তু অলমোস্ট অনেকটাই বাঁশের পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এই সাইডে মানে চূড়ার যে কাজটা সেটাও কিন্তু হচ্ছে, ওই সাইডেও অলমোস্ট হয়ে গেছে। তো আজকে তোমাদের মেইনলি দেখানোর কথা মানে কোন সাইডে এক্সিট করবে, মানে ভেতরে ঢুকে কোন সাইড দিয়ে বার হবে সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। কাজ বাজ চলছে অলরেডি, আর দাদারা এখন খাওয়া দাওয়া করে কিন্তু রেস্ট নিচ্ছে, ঠিক আছে, যেহেতু সারাদিন কাজ করেছে আর প্রতিদিন কিন্তু এখানে কাজ হচ্ছে। আর এখানে কিন্তু নিচে এটা খুব সুন্দরভাবে ডেকোরেশন হবে, কিন্তু প্রত্যেকবার এখানে নিচে কিন্তু অন্যরকম একটা থাকে। আর এই মণ্ডপটা যেটা তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু ঝিনুকের সম্পূর্ণ ঝিনুক দিয়ে তৈরি করা হবে। তো চলো আর আসো ভেতরের দিকে তোমাদের দেখাচ্ছি। আর এই তোমাদের দেখাতে বলবো এই যে মেন ভেতরেটা, ভেতরটা কিন্তু জাস্ট অসাধারণ করে, এখানে ঝিনুক দিয়ে ঝাড়বাতি তৈরি করে। তো তোমাদের তারাকে বলবো একটু ঘুরিয়ে দেখাতে। তো সত্যি কথা বলতে এই জায়গাটা কিন্তু জাস্ট অসাধারণ একটা তৈরি করে, নাইস একটা লুক এখানে আনার চেষ্টা করে। তো এই সাইড দিয়ে emergency gate, exit gate, emergency, হ্যাঁ একদম একদম এই সদস্যরা এমার্জেন্সি এক্সিট গেট এখানে।
Exit gate, exit and entrance, যারা সদস্যরা থাকবে তারা প্রবেশ করতে পারবে।
আর ভেতরে আসতে বলবো, এখানে দেখতে সুন্দর কিন্তু অলরেডি কারুকার্য শুরু হয়ে গেছে। আর মেন যে আমার ডান সাইডে দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা এক্সিট আছে, এই পাশ দিয়ে কিন্তু ঢুকে বাইরে বেরিয়ে যেতে পারবে, আর এই সাইড দিয়ে ঢুকেও কিন্তু বাইরে বেরিয়ে যেতে পারবে।
হুম বাইরে বেরিয়ে।
মানে যেহেতু এখানে প্রচুর মানে মানুষের সঙ্গম হয়, ওই জন্য দুটো এক্সিট করেছে, যেহেতু মানুষের কোনো ভিড় ভাট্টার জন্য না হয় এখানে। তো খুবই একটা ভালো ডিসিশন আমাদের বলবো। তো ভেতরে আসতে পারবো। আর এগুলোর যে জিনিসগুলো সেগুলো কিন্তু তৈরি করা হচ্ছে। আর এই যে যেখানে ঠাকুর আমাদের মা দুর্গা থাকবে সেখানে কিন্তু অলরেডি স্ট্রাকচার তৈরি হয়েছে, বাট এখনো কিন্তু পুরো কমপ্লিট হয়নি, সেগুলো কিন্তু এখন তৈরি হচ্ছে। আর ওপরে দেখতে ত্রিপল দিয়ে কিন্তু টানানো রয়েছে, যেহেতু বৃষ্টি মিষ্টি চলে আসবে ওই জন্য। এখানে দেখতে সব কিন্তু বাঁশের প্যান্ডেল। আর বেসিক্যালি একটা জিনিস বলবো, এখানে কিন্তু প্রচুর বাঁশের, শুনলাম এখানে কুড়ি থেকে পঁচিশ হাজার কিন্তু বাঁশ দিয়ে কিন্তু তৈরি হচ্ছে এই প্যান্ডেলটা। তো যেহেতু আমাদের যে ক্লাবের সরকার ডেকোরেটার্সের যে ওনার, সেই দাদাই কিন্তু আমাদেরকে বললো। তো এদিকে আসতে বলবো একটু দাদাকে। আর এখানে কিন্তু সুন্দর একটা ঝাড়বাতিও করবে, আর পুরোটাই কিন্তু ঝিনুক দিয়ে। আর এই যে তোমাদের দেখাতে পাচ্ছি, এই যে এখান থেকে কিন্তু এক্সিট, এই পেছনে কিন্তু এখন যেহেতু কাজ চলছে বলে ওখানে টিন দিয়ে সব আটকানো রয়েছে, চারি সাইড দিয়ে কিন্তু এখন টিন দিয়ে ঘেরা। যেহেতু আর কয়েকদিন বাদেই কিন্তু প্যান্ডেল যখন তৈরি হয়ে যাবে ওই টিনগুলো সব খুলে দেবে, তারপরে ওখান থেকে বাইরে দিয়ে এক্সিট করতে পারবে। তো এই হচ্ছে তোমাদেরকে একটা ইনফরমেশন দেওয়া দরকার ছিল যে কোন দিক থেকে সবাই এসে এক্সিট করবে, তো সেটাই তোমাদেরকে ইনফরমেশন দিলাম। পেছনে ছিল কি তোমাদেরকে একটু দেখাই, এই যে পেছনে ছিল আমাদের দাদা। হ্যাঁ যাই হোক,
তো বন্ধুরা ভিডিওটা অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট করবে, আর বিশেষ একটা ভালো ইনফরমেশন, ঠিক আছে?
একদম সবাই এসে কিন্তু বুঝতে পারে না এত ভিড় হবে, কোথায় দিয়ে বেরোবো না বেরোবো।
চলো বুঝতে পারবে না কোথায় কোথায় ঢুক।
চলো বাই।